এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শাদির বিয়ে শাদি করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সব কিছু চলবে কিন্তু এগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাবো না ডুবে যাবো আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাব না এটা আমাদের দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুটো লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই দুনিয়াতে পাঠিয়েছেন একটা বিশেষ উদ্দেশ্যে আমাদের কি আল্লাহ আল্লাপা খেলার ছলে সৃষ্টি করেছে না কোনো উদ্দেশ্য আছে

কোরআন কার বাণী আকিদা পরিষ্কার করেন কোরআন কি আল্লাহর মাখলুক না আল্লাহর কালাম মাখলুক মানে কি সৃষ্টি আমরা মাখলুক কি না কোরআনও কি আমাদের মতোই মাখলুক নাকি কোরআন আল্লাহর কালাম কালাম শব্দের অর্থ কি কথা বা বাণী তার মানে আল্লাহ রবুল্লা আলমিন কথা বলেন আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন তার মানে কি আল্লাহ পাক এটা ওহি নাজিল করেছেন আল্লাহ বলছেন ওয়ামাওয়াল আল্লাহ বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছে অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই এখানে দুইটা শ্রেণী পাওয়া গেল একটা হচ্ছে জিন জাতি আর থেকে মানব জাতি জিন জাতিকে আমরা দেখতে পারি দেখেছেন কখনো জিন দেখেন নাই কিন্তু আমাদের সমাজে অসংখ্য জিনগ্রস্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে আমি বলি ঢাকা শহরে যে মেয়েগুলো চলাফেরা করে শপিং মলে রাস্তাঘাটে এখানে ওখানে এদের একটা ভালো অংশ কিন্তু জিনগ্রস্ত জিন ধরা এটা হয়তো বলবেন কেমন করে এটা বলতে পারেন হ্যাঁ আল্লাহর নূর যাদের মধ্যে আছে তারা বলতে পারে বহু মেয়ে আছে রাস্তাঘাটে ঘোরাফেরা করে এরা জিনগ্রস্ত জিন ধরা জিন ধরা না হলে ওরকম নগ্ন হয়ে ঢং করে রাস্তায় চলাফেরা করতো না উপর একটা জিনের প্রভাব কি আছে আছে বিশ্বাস করছেন না আল্লাহ নবীজি বলেছেন মোহাম্মদুর রাসল্লা সাল যে যখন কোনো মেয়ে বেপর্দা হয়ে বাহিরে বের হয় তখন শয়তান শয়তান মানে শয়তান জিন্না ফেরেশতা তখন শয়তান ওই মেয়ের সৌন্দর্যকে পুরুষের চোখে লোভনীয় বা আকর্ষণীয় করে তোলে কে করে তোলে শয়তান তোমাদের কারো যদি কোনো গায়েরে মাহারাম বেপর্দা কোনো মেয়েকে দেখে খারাপ চিন্তা জেগে যায় তাহলে তোমরা বাসায় চলে যাবে কোথায় যাবে বাসায় সেখানে গিয়ে তোমাদের স্ত্রীর সাথে সময় কাটাবে ইনশাল্লাহ তোমাদের সেই খারাপ চেতনা চিন্তা দূর হয়ে যাবে তার মানে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে শয়তান বেপর্দা মেয়েদেরকে সুন্দর করে উপস্থাপন করে জিন ধরা মেয়ে আছে সমাজে এবং কোনো কোন ক্ষেত্রে এখন ছেলেদেরকেও জিন ধরছে ধরছে না মাঝে মাঝে দেখবেন যে এই শীতকালে কিছু কনসার্ট হয় দেখেছেন কনসার্ট হয় ফ্যাশন শোজ হয় আরও অনেক ধরনের প্রোগ্রাম হয় এগুলোকে নাম দিয়েছে মানুষ সংস্কৃতি কি নাম দিয়েছে ওখানে উঠে দেখবেন যে বড়ো বড়ো চুল আছে অনেক লম্বা লম্বা চুল একদম স্টেজের উপর উঠে লাফা লাফি ঝাপা করছে দেখেন নাই মিউজিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে দেখেন নাই তো আপনার কি মনে হয় সুস্থ এটা সবার সাথেই জিন শয়তান আছে কি আছে আচ্ছা একটা কথা বলি কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলেও দেখা যায় কিছু কমেডিয়ান কিছু বাউল এরা মানুষকে ডিজে জিকির শেখায় দেখেন নাই ডিজে জিকির একজন গান গায় একজন কথা বলে কেউ চা খাওয়ায় কেউ কফি খাওয়ায় কেউ কেউ ঢেলেও দেয় হ্যাঁ কেউ বস করায় কাউকে উঠতে বলে কাউকে বসতে বলে দেখবেন অনেক সময় লোকজন লাফালাফি করছে বক্তা জিকির করছে তার উপর হামলে পড়তেছে একদম একটা দলিল দেখাবেন খালি একটা দলিল যে নবী সাল আলী আসালামের জামানায় চার খলিফার জামানায় তারা মসজিদে বসে এইভাবে জিকির করেছেন একটা দলিল খালি দেখাবেন যে কাজ নবী করেন নাই তার সাহাবিরা করেন নাই এখানে বহু কেরাম আছেন আমি তাদের সামনে কথা বলতে লজ্জা ফিল করছি যত হাদিস আপনি ঘাঁটবেন আমি তো সব হাদিস করতে পারি নাই স্বীকার করছি কিন্তু নবীর যুগে এবং চার হলিফার যুগে কোনোদিন এইভাবে জিকির রাজগার হয়েছে একটা দলিল আপনি খুঁজে বের করতে পারবেন না অথচ দিব্যি এগুলো আমার সমাজে চলছে চলছে না আর আমরা দুটা খারাপ চরিত্র ধারণ করি বাঙালি আমরা যারা মন খারাপ করে না আমরা দুইটা খারাপ চরিত্র অধিকারী আছি এক আমরা খুব ট্রল প্রিয় জাতি ট্রল করতে খুব মজা লাগে হ্যাঁ মনে হয় যে করে আমি একদম বাংলাদেশের কি বলবো দিন একদম কায়েম করে ফেলছি একদম হ্যাঁ এই ট্রল পাগল ট্রল প্রিয় জাতি আমরা একটা আরেকটা হচ্ছে আমরা ইস্যু পাগল জাতি ইস্যু একটা ইস্যু আসবে খুব লাভঝাপ চলবে কয়েকদিন ইস্যু শেষ আবার লাভঝাপ শেষ বিদেশিরা বলে বিদেশিরা বলে যে এটা আমাদের শিক্ষা শিক্ষার ব্যাপার আছে কারণ নিজের মধ্যে ত্রুটি থাকলে তো সলভ করতে হবে কি না নিজের মধ্যে ত্রুটি থাকলে সলভ করতে হবে না তারা বলে যে আমাদের মাথা নাকি ওই ওই যে বাক্সেবন্দি মাছের মতো বাক্সেবন্দি মাছ দেখেছেন এই যে অ্যাকুইডিয়ামের মধ্যে যে মাছগুলো চলাফেরা করে এদের স্মৃতিশক্তি খুব দুর্বল হয় ওই ছোট্ট জায়গাটুকু ওদের কাছে মনে হয় বিশাল সমুদ্রের মতো কথা বুঝতে পারছেন মহা ওই ছোট্ট বদ্ধ জায়গাটাই ওদের কাছে মনে হয় কি বিশাল বিশাল একটা জায়গা ওরা খুব স্বল্প স্মৃতির অধিকারী একটু কিছুক্ষণ পরে স্মৃতিটা নষ্ট হয়ে যায় তাই আগে কি হয়েছে ওরা ভুলে যায় এই এই স্বভাবটা এখন আমাদের মধ্যে চলে আসছে না আমরা ইস্যু পাগল হচ্ছি না দিন দিন করণীয় কি খুব ভালো কথা বলেছে করণীয় হচ্ছে টিকটক বানাতে হবে নাকি ফেসবুকিং করতে হবে এই ফেসবুকের কন্টেন্ট বানাতে বানাতে দুটো কাজ করেছেন আমি নগদ দেখাচ্ছি দুটো কাজ করেছেন একজন কমেডিয়ানকে আলেম বানিয়ে দিয়েছেন আপনারা ট্রল করতে করতেই একটা হচ্ছে আরেকজন গায়ক অভিনেতাকে এমপি বানাচ্ছিলেন কয়েকদিন আগে গান গেত অভিনয় করতো মেয়েদেরকে নিয়ে নাচত হ্যাঁ নিজেই গান লিখে নিজেই সুর করে সুরের সারেগে পা কিছুই নাই ঠিক আছে ও নিজেই না আমার গান নামি গাবোক কেউ শুনলে শুনুক না শুনলে না একবার প্রশাসন ধরল রবীন্দ্রসঙ্গীত চেঞ্জ করেছো কেন আবার ইত্যাদি মানে তাকে নিয়ে এখন বিবিসিতেও কথা হচ্ছে সুবাহ আল্লাহ মানে এখন বড়ো বড়ো পলিটিশিয়ানরাও তাদের মূল্যবান সময় এসব পিছনে নষ্ট করতেছে হ্যাঁ এটাও একটা ইস্যু মানে এই যে ট্রল করতে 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 এখন আপনি তাকে কয়দিন পর কয়দিন আগে এমপি বানাচ্ছিলেন এটা কিসের কারণে হচ্ছে আমাদের এই ট্রল পাগল মানসিকতার কারণে হচ্ছে আরেকজনকে কমেডিয়ান মানুষ ওকে দেখে মজা পেত যে মন্টন খারাপ কেউ বলতো ভাই মন্টন খারাপ ও একটু ওর লেকচার শুনে মনটা ভালো হবে এভাবে আর কি দেখতো মানুষ এভাবে ট্রিট করতো আস্তে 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 এখন সে দেখা যায় বরো বড় আলেনদের বিরুদ্ধে কথা বলতেছে খেয়াল করে দেখেন এটা আমরা করেছি আমাদের এই দুইটা স্বভাবকে আগে বিসর্জন দিতে হবে এক আমরা ট্রল পাগল জাতি হব না ওয়াদা করেন সব ট্রল ট্রল করার মধ্যে কোনো রকম সার্থকতার কিছু নাই যেটা খারাপ সেটাকে প্রতিহত করতে হবে যেটা খারাপ সেটাকে প্রতিহত করতে হবে আর দুই নাম্বার যেটা ভালো তাকে উৎসাহ দিয়ে এগিয়ে নিতে হবে স্যার আমরা সব সময় সত্যের পক্ষে থাকবেন স্যার আর সব সময় মিথ্যার বিপক্ষে থাকবেন স্যার যে কেউ যে কেউ যত বড় আলেম মুফতি মহাদ্দেশ বক্তা দায়ী যেই হোক না কেন তার কোনো কথা যদি কোরআন শুনার বাইরে যায় কোশ্চিন কালেও সে কথা গ্রহণ করবেন না সিম্পল সেটা আমি হয়ে আর যেই হোক না কেন আর যে কোনো ব্যক্তি সে যেই হোক না কেন তার কথা যদি কোরআনসুন্ডার সাথে মিলে যায় অবশ্যই সেটা গ্রহণ করবে নিচল সে যেই হোক না কেন এখন আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গিকে শক্ত করতে না পারি সামনের দিনগুলো কিন্তু আমাদের জন্য খারাপ হবে বিশ্বাস করেন দিন কিন্তু দিন দিন খারাপ হচ্ছে আমি আসছি ওই দেখি চল এই ট্রল পাগল মানসিকতাকে ত্যাগ করতে হবে আল্লাহ একটা অফিক দান করবেন আর দুই নম্বর হচ্ছে এই ইস্যু পাগল জাতি হব ইস্যু পাগল জাতি হব কেন আমাদের একটা গন্তব্য লক্ষ্য থাকবে আমাদের লক্ষ্য কি আল্লাহ বলেছেন এই আয়াতে আমাদের লক্ষ্য হচ্ছে পাক আমাকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্যে কিসের জন্যে এটা এক নম্বর ডিউটি আমার এটা আমার লক্ষ্য আমার কাজ পৃথিবীতে দুই পাক বলেছেন যে এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শাদির বিয়ে শাদি করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সব কিছু চলবে কিন্তু এগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাব না ডুবে যাবো আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাব না এটা আমার দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুটো লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য কটা লক্ষ্য এক ইহকালের লক্ষ্য দুই পরকালের ইহকালের লক্ষ্য কি আল্লাপাক বলছেন সুরা সফ সুরা সফের মধ্যে সফ মানে শাড়ি সুরা সফটা পরে দেখবেন বাসায় গিয়ে আজকে আল্লাপাক বলছেন হুয়াল্লাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি আল্লাপাক বলতে চাচ্ছেন তিনি সেই মহান আল্লাহ যিনি তার পক্ষ থেকে নবী রসুল পাঠিয়েছেন শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আনী সাল্লামকে পাঠিয়েছেন এবং আসমানী কিতাবসমূহ পাঠিয়েছেন এই কোরআন সুন্না নাজিল করেছেন কী উদ্দেশ্যে যাতে করে দিন ইসলাম এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করতে পারে বলেন সু তাহলে আর উদ্দেশ্য পেলাম কী উদ্দেশ্য এই দিন নিজে পালন করব এবং এই দিনকে অন্য দিনের উপর বিজয় ঘটানোর চেষ্টা করব কি অটোমেটিকলি বিজয় লাভ করবে মান্না এবং সালোয়া কি এখনো করবে নাকি আমাদেরকে রিজিকের চেষ্টা করতে হয় এই যে আমরা চাকরি বাকরি ব্যবসা করি আল্লাহর কাছে দোয়া করি না আল্লাহ আমাকে রিজিক দান করো এই দোয়া করে কি ঘরে বসে থাকে নাকি দোকান খুলি কষ্ট করি ব্যবসা করি চাকরি করি তাই করি না একইভাবে আল্লাপাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি আমার এবাদত করার জন্যে এবং আল্লাপাক নবী রসুল পাঠিয়েছেন বিশেষ করে শেষ্টমী মুহাম্মদ সাল্লীকে যাতে এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয়ী হতে পারে এখন বিজয় কি এমনি এমনি হবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ বলছেন সুরা কোন সুরায় বলেন সুরা মোহাম্মদ কখনো করেছিলেন কেউ বলতে পারবেন আল কোরআনুল ক্যারিমে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের নাম কতবার আছে কতবার চারবার কয়বার তাও কাছাকাছি গিয়েছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া তো প্রিয় ভাই সুরা মুহাম্মাদের মধ্যে আল্লাপাক বলছেন কিভাবে বিজয় লাভ করবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাপাক বলছেন খুব ছোট্ট করে ইন্তানসুরুল্লাহ ইয়ানসুরকুম আল্লাহ বলছেন তোমরা সবাই মানে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য শুধু তাই করো করোকুম তোমাদের পা আল্লাহ পাক দৃঢ় করে রাখবেন পিছলে যাবেন আরও বলছেন ইন ওয়াই যদি আমাকে সাহায্য না করে দিনকে সাহায্য না করে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো পৃষ্ঠপ্রদর্শন বুঝিত মানে দিনের পর না করে তোমরা তোমাদের মতো চলো দিনের প্রতি কোনো মায়া মহব্বত নাই দিন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই আল্লাহ বলছেন ওয়াইন চাচাওয়াল্লাও তোমরা যদি মুখ ফিরিয়ে নাও দিল কম আন ওই রকম আল্লাহ পাক অন্য কমকে হেদায়ত দিয়ে তোমাদের জায়গায় নিয়ে আসবেন এরা তোমাদের মতো অপদার্থ হবে কে বলেছেন আল্লাহ পাক তাহলে আমাদের দায়িত্ব পেয়ে গেলাম এক নাম্বার কাজ হচ্ছে এই দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের করার জন্য শেষ এমন ইবাদত বলতে শুধু নামাজ রোজা হজ জাকাতি নয় বরং জীবনের প্রতিটা কাজই কি এবাদত যদি সেই কাজটা নবী সাল আলী সাল্লামের সুন্নত মতো হয় বলেন সুফান প্রতিটা কাজ প্রতিটা কাজ এই যে এমনকি স্ত্রী সহবাস করাও স্ত্রী সহবাস মানুষ কেন করে এটা আমাদের প্রবৃত্তির চাওয়া এটা প্রবৃত্তি দমন করার জন্য হালাল পথ প্রয়োজন হারামে গেলে গোনা হয়ে যাবে এই জন্য হালাল পথে গিয়ে স্ত্রী সহবাস মানুষ করে এর মধ্য দিয়ে বংশবৃদ্ধি হয় এই কাজটা তো আমরা আমাদের স্বার্থে করি পেশাব পায়খানা আমরা কার স্বার্থে করি আমাদের স্বার্থে অন্য কারো স্বার্থে খাওয়া দাওয়া কার জন্যে খাই নিজের জন্য অন্যের জন্য। ঘুমাই কার স্বার্থে আমার ভালোর জন্য অন্যের ভালোর জন্য এই যতগুলো কাজ আমরা করি ঘুম খাওয়া ওঠা বসা চলা ফেরা স্ত্রী সবাস পেশাব পায়খানা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রাজনীতি অর্থনীতি সবকিছু প্রতিটা কাজকেই এবাদত হিসেবে গণ্য করা যাবে যদি সেই কাজটা রসুল্লাহ সাল্লু আলী সাল্লামের সুন্নত মতো হয় বাস করা যাবে না একটু নিয়েটা পরিবর্তন করে কাজের পদ্ধতি চেঞ্জ করলেই এ বাদত হয়ে যাও বাসায় গিয়ে যদি ঘুমান একদম ঠাপাস করে লাইটটা অফ করলেন আর এই যে মোবাইল টিপতে টিপতে ঘুম দিলেন এই ঘুমে কোনো নেকি নাই কি আছে কোনো নেকি নাই কিন্তু খালি রেস্ট নেওয়া হবে আর কি রেস্ট নেওয়া ওই ঘুমের মধ্যেই এসে চেপে ধরবে ধরে না চেপে ধরবে আর যদি বিষানটা সুন্দর করে ঝাড়েন বিসমিল্লা বলে লাইটটা অফ করেন দরজাটা বিসমিল্লা বলে বন্ধ করেন এই যে আপনার খোলা যে পাত্রগুলো আছে পানি খাওয়ার পাত্র জগ গ্লাস এগুলোকে বিসমিল্লা বলে ঢেকে দেন ঢাকার কিচ্ছু না পেলে একটা কাঠি অন্তত বিসমিল্লা বলে রেখে দিতে হয় একটা কাঠি অন্তত বিসমিল্লা বলে রেখে দিতে হয় তারপরে আপনি মশারি খাটাচ্ছেন বিছানা ঝাড়ু দিচ্ছেন পারলে একটু অজু করে আসলেন এসে পড়লেন একবার খ্লাস একবার ফালাক একবার নাস মানে কুলহুয়াল্লাহু আহাদ খুলে আবুধু রব্বিল ফালাক খুলে আবুধু রব্বিন নাস পরে সু দিয়ে এভাবে মাথাটাকে মাসাহ করলেন একদম গায়ে নিচ পর্যন্ত এই কাজটা আরও একবার করলেন আরও একবার করলেন মানে তিনবার করলেন এরপর আয়তাল কুরসি পরলেন সুরা বাকার শেষের দুইটা বা তিনটা আয়াত পড়লেন যদি সম্ভব হয় সুরা মুলটা পড়লেন ওটা পারছেন না ঠিক আছে তেত্রিশ বার উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়লেন পরে ডান দিকে কাত হলেন হাতটাকে গালের নিচে রাখলেন রেখে বললেন আল্লাহ ইসলিকে আমুত আহিয়া কি বললেন আল্লাহ পারেন না এত কিছু কিছুই পারলেন না শুধু ডান দিকে কাত হয়ে এখানে হাত রেখে বললেন এখন আপনি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমালেন এই যে সময়টুকু ঘুমিয়ে আছেন আপনি বিশ্বাস করেন এই ঘুমানোর কারণে আপনার আমল নামে নেকি লিখা হয়েছে ঠিক এভাবেই জীবনের প্রত্যেকটা কাজকে এবাদতে পরিণত করা সম্ভব যদি আমরা একটা সূত্র মেনে চলি সরি সূত্র হচ্ছে দুইটা কয়টা দুইটা এক সেই কাজটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে কার জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে আর দুই সেই কাজটা হতে হবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসোল্লাহ সাল্লু আনী হাসাল্লামের তরিকা বা সুন্নত মোতাবেক ব্যাস শেষ এভাবে আপনি জীবনের যে কোনো কাজ এবাদত বানাতে পারেন এবাদত ঘুম থেকে উঠেছেন স্তান করতে যাবেন বাথরুমে ঢুকলেন গান গাওয়া শুরু করলেন সাদা সাদা কালা কালা হ্যাঁ গান গায় মানুষ এখন বাথরুমে মাঝে মাঝে আমরা সফর করি একটা বাথরুমে ঢুকে দেখি পাশের বাথরুম থেকে গান আসছে এরকম হয়নি কখনো ফেস করে নেই আচ্ছা তো কোনো নেই নাই নেকি আছে উল্টা শয়তান ধরবে ওখানে কি ধরবে জিন শয়তান ধরবে কারণ জিন শয়তান ওখানে থাকে কিন্তু জিন কোথায় থাকে বাথরুমেও থাকে এই যে আমরা বলি মিনাল হুফি এটা কিন্তু দুষ্ট জিন এবং মহিলা জিন বোঝায় আর কি ঠিক আছে একটা পুরুষ বাচক এক স্ত্রীবাচক তো তার মানে জিনদের মধ্যে পুরুষ মহিলা আছে জিনদের মধ্যে বংশবৃদ্ধি হয় ঠিক আছে ইবলিশ ছিল জিনদের একজন সে তার রবের আদেশ লঙ্ঘন করে ফাঁসাকি করেছিল ঠিক আছে তো ওদের মধ্যেও বংশবৃদ্ধি হয় এখন বাথরুমে গিয়ে যদি এগুলো না করে বাম্পা দিয়ে ঢোকেন ঢোকার সময় বলেন খুব হুফিবল খাবাইস বসলেন এবং বাম পায়ে যে যে পায়ে আমি ব্যথা বলছি যে বাম পায়ে ভর দিয়ে বসতে হয় কোন পায়ে আচ্ছা এখন ইংলিশ টয়লেটের মধ্যে এখন বসেন বাম পায়ে ভর দিয়ে কেমন করে বসবেন বলেন আমি বলি কিছু মনে করেন না আমি বলি কি আমরা প্রত্যেক দিন নামাজে বলি সবাই বলি ইমাম মুক্তি সবাই বলি গাইরিল মকদুব আলিহিম ওলাদিম মনে আছে এখানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে ইয়া রসুল্লাহ মাকদুব কারা দলিন কারা আমরা যে বলি নামাজে আল্লাহ আমাকে মাকদুবের পথ থেকে বাঁচাও দলিনের পথ থেকে বাঁচাও ইহদিন আর সিরাত আল মুস্তাকিম সরল পথ দেখাও তো ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এই মাকদুব কারা আর দলিন কারা নবীজি বলছেন এক বাক্যে বলছেন শোনো আল মাকদুব মাগদুব হচ্ছে হুমুল হুদি তারা হচ্ছে ইহুদি জাতি কারা ইহুদিরা কোথায় আছে এখন হ্যাঁ নামটা মনে থাকবে তো আচ্ছা ও কিন্তু এখন শক্তিশালী আর ও ওরাই কিন্তু দাজ্জালকে অনুসরণ করবে এটা মাথায় রাখেন আচ্ছা আর অনেক দিন বলছি দাজ্জাল বিশ্ব শাসন করবে মানে কি বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট শাসন করবে বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট পলিটিক্স ইকোনমিক্স ফাইন্যান্স ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আপনার মিডিয়া প্রযুক্তি এবং অস্ত্রশস্ত্র সব কিছু ওর নকদর্পণে থাকবে সব কিছু না হলে সে বিশ্ব শাসন করতে পারবে না সম্ভব না কেউ যদি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে না পারে সে কি বিশ্ব শাসন করতে পারবে এই শ্রীলঙ্কা কি বিশ্ব শাসন করতে পারবে পাকিস্তান পারবে পাকিস্তান কয়দিন পর দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান কয়দিন পর কী হবে দেউলিয়া হয়ে যাবে হ্যাঁ আর ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের কপালও খারাপ ইয়াস ওইটা বললাম ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের তো খারাপ আছে আল্লাহ হেফাজত করুন বলে আমিন তো যেটা বলছিলাম বিশ্ব শাসন করতে হলে বিশ্বের সব ডিপার্টমেন্ট শাসন করতে হবে কি হবে না হবে এখন আমরা সুরা ফাতিহায় পড়ি গাইরিল মাকদুবি আলাইহিম আল্লাহ তুমি আমাদেরকে ইহুদিদের পথ থেকে বাঁচাও ওয়ালা দল্লিন দল্লিন মানে নবীজি বলছেন হুমুন নাসর তারা হলো ওই নাসর বা খ্রিস্টান জাতি যারা বলে যে আল্লাহর সন্তান আছে বলে আল্লাহ পাকের সন্তান আছে আমরা কি বলি লাম তিনি কাউকে জন্ম দেননি কার কাছ থেকে জন্ম কিন্তু এই যে দুই তিনশো কোটি খ্রিস্টান বলছে যে আল্লাহর সন্তান আছে না আউজ এই জন্য ওরা দলিন পদভ্রষ্ট দলিন মানে কি পদভ্রষ্ট তো নবীজি স্পষ্ট বলছেন যে গাইরুল মাগদুবি আলাইহিম ওয়ালা দলিন এখানে মাগদুব আর দলিন মানে হচ্ছে মাগদুব হলো ইহুদিরা গজবপ্রাপ্ত আর দলিন হচ্ছে নাসারা আবার খ্রিস্টান জাতি এখন আপনার সাথে আমার কথা আপনাদের সাথে আমার কথা আমাদের পলিটিক্স থেকে শুরু করে বাথরুমের কমট পর্যন্ত ঠিক আছে আইন কানুন থেকে শুরু করে আমাদের চেহারা সুরত পর্যন্ত আমাদের পোশাক পরিচ্ছেদ থেকে শুরু করে অর্থনীতি পরিবার সব কিছু এই সব কিছু ওই দুই জাতির অনুসরণে গড়ে উঠেছে এটাই সবচেয়ে বড় আফসোসের কথা আমাদের জন্য সবচেয়ে বড় আফসোস বাথরুমটাও নিজের মতো করতে পারলাম না ঠিক আছে এই যে দেখবেন কমটে কি বাম্পায় ভর দিয়ে বসা যাবে আচ্ছা ওইখানে কাপড় কি পবিত্র রাখা যাবে কিভাবে ইউজ করে আমি এখনো বুঝি না কেমন করে ইউজ করে ঠিক আছে আরো আরো নতুন পদ্ধতি আসছে এটা শুনলে আরো হাসবেন বিভিন্ন জায়গায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ আল্লাহ বলেছেন সি রুফিল আর জমিনে বিচরণ করো আল্লাহ বলেছেন কোরআনে সি ফিল আর তোমরা জমিনে ঘুরে দেখো ফানজুর কাইফা কেন আতিবাতিল মুখের দিবিন দেখো যে আল্লাহ আল্লাহকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর সাথে সীমালঙ্ঘন করছে ওদের কি পরিণত হয়েছে দেখলাম যে এখন ইংলিশ টয়লেটও গায়ে এখন দিয়ে রাখছে কিছু কিছু বাটি কি দিয়ে রাখছে ছোট ছোট টুকরা দেওয়া আছে প্লাস্টিকের এবং হ্যাঁ সিরামিক্সের মনে হয় তো ওইখানে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এক নাম্বার করলে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এবং সবগুলো একই মাপের দেয়া আছে এখন যদি ব্যক্তির কারো হাইট হয় ছয় ফিট কারো পাঁচ ফিট কারো চার ফিট কারো দুই ফিট তিন ফিট এই পার্থকে কিভাবে সে মেক করবে আল্লাহ ভালো জানে এর কেমন করে ম্যাচ করবে আল্লাহ ভালো জানে কাউকে উপর দাঁড়াই করতে হবে কাউকে একটু নিচু হয়ে করতে হবে মানে তো একই আরও যে কী কী দেখতে হবে আল্লাহ ভালো জানেন তো প্রিয় ভাইরা বাথরুম করতে গিয়ে যদি নবীর সুন্না মতো করেন এখান থেকে কথাগুলো আসছে যদি বাম্পা দিয়ে ঢোকেন বাপায় ভর দিয়ে বসেন দেখবেন স্তেঞ্জা করেও শান্তি পাচ্ছেন নবীর প্রতিটা শূন্যত বৈজ্ঞানিক যেটাই যে শূন্যত আপনি পালন করবেন আপনি বৈজ্ঞানিক উপকারিতাও পাবেন ইনশাল্লাহ এই যে একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল্লুআসাল্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন না বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে যেত যে নবী সাল্লু আলী ভাইসাল্লামের বাসায় চুলাও জলে নাই চুলাও জলে নাই আর আমাদের তো এক যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেকায়াত কত অভিযোগ তাই না ভাই আর তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়জন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল্লাহসাল্লাম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কী করো না একজন সাহাবি খুব ঢেকুর উঠা সাহাবি আসলে উনি পাঁচ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাঁচ দিয়ে যাচ্ছিলেন তো নবীজি তার ঢেঁকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল কেয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে বলেন খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবেন এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা আর এই এই ব্যাপারে একটা কথা বলে দেই। শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে হবে খাবার ভেজাল হবে ভেজাল এটার দলিল সুরা কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করব না আজকে সুরা কাহাফে আছে আমি ব্যাখ্যা করবো না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন কত বছর বছর ঘুম থেকে উঠেই তারা প্রথম যে অনুভবটা করেছেন সেটা ক্ষুধার্ত তারা দেখেন বছর পর যদি আপনি ঘুম থেকে ওঠেন আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনারা ক্ষুধার্ত পকেটে কিছু মুদ্রা ছিল যেই মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি হয় কি হবে টাকা থাকবো না যাইবো গা আচ্ছা তারপরে শুনেন এরপরে উঠেই তারা বলছে তু আমা এই মুদ্রাগুলো দিয়ে বাজারে কাউকে পাঠাও তোমাদের নয়জন দশজনের মধ্যে একজনকে বাজারে পাঠাও ফালিয়ানজুর সেজন্য বাজারে গিয়ে দেখে আইউ হা আসকা তো আমা কোন খাবারটা পবিত্র খাবার ফ্রেশ খাবার ঘুম থেকে উঠেও ফ্রেশ খাবারের দিকে তাদের নজর কেন আর এই সুরা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে কেন আর দাজ্জালের যুগেই বা সব দাজ্জালের শাসনের যুগে সব খাবারগুলো আস্তে আস্তে ম্যানুফ্যাকচার্ড এবং ভেজাল হচ্ছে কেন এগুলোর মধ্যে মিল আছে না তার মানে যত জামানা শেষের দিকে যেটা থাকবে খাবারের ভেজাল তত বাড়তে থাকবে এই এই সময় আপনাকে অবশ্যই ফ্রেশ খাবার খুঁজে খুঁজে বের করতে হবে খাবার আগে মানুষ খেত খাবারের মধ্যেই চিকিৎসা ছিল তাই না রোগের আরোগ্য ছিল এখন সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না খাবারের মধ্যে থাকে উপাদান ভালো উপাদান যে উপাদানগুলো পেটের ভিতরে গেলে শরীরে গেলে শরীরটা সুস্থ হয় এখন সেই খাবার খেই মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এটা কোন হাদিসের সাথে মেলে জানেন আন tali dal amatu দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী মনিবকে জন্ম দিবে মানে হচ্ছে সমাজে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে যেটা ভালো সেটা হয়ে যাচ্ছে খারাপ খারাপটা হচ্ছে ভালো সমাজে সত্যবাদী ব্যক্তি হয়ে যাচ্ছে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী বলা শুরু করেছে আমানতদার ব্যক্তি হয়ে যাচ্ছে খেয়ালকারী খেয়ারতকার ব্যক্তিগুলো আমানতদার হয়ে যাচ্ছে সমাজের সবচেয়ে ভালো মানুষকে মানুষ খারাপ বলছে সবচেয়ে খারাপ মানুষকে খুব ভালো বলছে উল্টে যাচ্ছে খেয়াল করে দেখেন উল্টে যাচ্ছে বাবা এখন বাবা বাবার হাতে ছেলে মায়ের খাচ্ছে ছেলের হাতে মা মায়ের খাচ্ছে এরকম হচ্ছে না যাকে যাকে একটা দায়িত্ব দিয়ে রাখবেন যে বাবা তোমার উপর আমি বিশ্বাস করলাম দায়িত্ব দিলাম সে আপনার বিশ্বাস ভঙ্গ করে রেখে দিচ্ছে এ হচ্ছে না বিশ্বাস উঠে যাচ্ছে প্রতারণা বাড়ছে মানে কি মানুষ আল্লাহের হালালগুলোকে হারাম করে নিচ্ছে হারামগুলো হালাল করে নিচ্ছে বুঝতে পারছেন না মনে হয় হালালগুলোকে গুলোকে মানুষ আস্তে আস্তে হারাম করতেছে হারামগুলোকে আস্তে আস্তে হালাল করতেছে এটা হচ্ছে না হচ্ছে খুব খেয়াল করেন তো এখানে খাবার খেয়ে আপনার উপকার পাওয়ার কথা খাবার খেয়ে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন উল্টা হচ্ছে উল্টা চলতেছে দুনিয়া দুনিয়া কি চলছে উল্টা ছেলে পড়ছে মেয়ের পোশাক মেয়ে পড়ছে না জীবনের সব কাজ এই একটা জিনিস যদি বুঝতে পারি আমাদের আজকের ওয়াজ সফল ইনশাল্লাহ আমরা আমাদের জীবনের প্রতিটা কাজ আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের তরিকা মতো করবো ইনশাআল্লা রাজিয়া ইনশাআল্লাহ তাহলে এখন বলেন পাঁচত্ব নামাজ নবীর তরিকায় পড়া যাবে তো ইনসা আল্লাহ নবীর নামাজ নামাজ। মানে আমি এই তর্কে যাব না কোথায় ঠিক আছে ওই তর্ক সবাই করে না ওই তর্ক সবাই করে না এই মাস আল্লাহ নিয়ে যারা মুফতি আছেন তারা কথা বলেন আমি মুফতি নই অতএব এই মাসাল্লাহ গুলোকে নিয়ে আমি আপনাদের সাথে কোনো কথা বলছি না আমি বলছি আপনাদেরকে নামাজ প্রতিষ্ঠা করা কায়েম করার মানে হচ্ছে নামাজটা হতে হবে নবীর মতো খুশু খুশু খুজু কি জিনিস নামাজটা ধীর স্থিরভাবে হবে নামাজে কি পড়ছি সেটা বোঝার চেষ্টা করতে হবে নামাজে কি বলছি আল্লাহর সাথে সেটা বোঝার চেষ্টা করতে হবে নামাজে রুকুর অর্থ কী তাস বি কী আমি কি পড়ি দুই সেজদার মাঝখানের দোয়ার অর্থ কী তা শাহু দরু দোয়া মাসুরের অর্থ কী নামাজের সেজদায় আমি বেশি বেশি দোয়া করতে পারছি কি না নামাজ পড়েও আমি গোনা থেকে বেঁচে থাকতে পারছি কিনা এই বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট আমি কি বোঝাতে পারছি নামাজ ধীর রিল্যাক্সে তারা ঘুরা নাই বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক্ত দান করুন যারা নামাজ